আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। প্রথম আলো একটি নিউজ করেছে যেখানে বলা হয়েছে, সচিবালয়ে আগুন, পরীক্ষার জন্য কিছু আলামত বিদেশে পাঠানো হতে পারে। খবরে বলা হয়, প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে ভয়াবহ আগুনের ঘটনায় গঠিত উচ্চ পর্যায়ের তদন্ত কমিটির প্রাথমিক প্রতিবেদন আগামীকাল সোমবার প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হবে। এই কমিটি প্রয়োজন মনে করলে কিছু আলামত দেশের বাইরে পাঠিয়ে পরীক্ষা করতে পারে। আজ রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এক সংবাদ ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার এসব তথ্য জানান। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সহ প্রেস উইংয়ের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উপপ্রেস সচিব আজাদ মজুমদার বলেন, সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিটির প্রধান আজ তাদের জানিয়েছেন, আগামীকাল প্রাথমিক প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হবে। এই মুহূর্তে তদন্ত কাজ চলমান। তদন্ত কাজের অংশ হিসেবে তারা প্রয়োজনীয় আলামত সংগ্রহ করেছেন। এর মধ্যে কিছু আলামত দেশে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। তারা যদি প্রয়োজন মনে করে কিছু আলামত দেশের বাইরে পাঠিয়ে পরীক্ষা করা হতে পারে বলে জানিয়েছেন। গত বুধবার ছিল বড়দিনের ছুটি। এদিন গভীর রাতে বাংলাদেশ সচিবালয়ে আগুন লাগার ঘটনা ঘটে ৭ নম্বর ভবনে। আগুনে ওই ভবনের সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয়ের সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায়ের দুই বিভাগ, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের ডাক টেলিযোগাযোগ বিভাগ, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের নথিপত্র পুড়ে ছাই হয়ে যায়। পুড়ে কয়লা হয়ে গেছে কম্পিউটার, আসবাবপত্র, দেয়াল ও মেঝেতে বড় ক্ষতি হয়েছে। ভবনটির ক্ষতিগ্রস্ত তলাগুলো আপাতত ব্যবহার করার সুযোগ নেই। এজন্য অস্থায়ীভাবে বিকল্প অফিস করছে মন্ত্রণালয়গুলো। এই অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে গত বৃহস্পতিবার একটি জরুরি সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় ঘটনার তদন্তে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিবকে প্রধান করে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়। কমিটিতে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর প্রধানকে সদস্য সচিব করা হয়েছে। কমিটিকে আগামী 3 দিনের মধ্যে প্রাথমিক তদন্ত প্রতিবেদন দিতে বলা হয়েছে। প্রাথমিক এই প্রতিবেদনের বিষয়বস্তু সাংবাদিকদের অবগত করা হবে কিনা জানতে চাইলে সংবাদ ব্রিফিংয়ে উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেন, কমিটি প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেবেন, প্রধান উপদেষ্টা এই সিদ্ধান্ত নেবেন। এই তদন্ত প্রতিবেদন নিয়ে পরবর্তী সময়ে তিনি কী করবেন। তদন্ত কমিটি তাদের প্রাথমিক প্রতিবেদন আগামীকাল জমা দেবে, কিন্তু এই তদন্ত কাজ করতে কতটুকু সময় লাগতে পারে এমন প্রশ্নের জবাবে আজাদ মজুমদার বলেন, যে তদন্ত কমিটি করা হয়েছে তাদের প্রাথমিক প্রতিবেদন জমা দেওয়ার জন্য 3 দিন সময় দেওয়া হয়েছে। তারা 3 দিনের মধ্যে প্রাথমিক প্রতিবেদনটি জমা দেবে। এরপর প্রধান উপদেষ্টা, কমিটি ও সংশ্লিষ্ট অন্যান্য কর্তৃপক্ষ মিলে ঠিক করবেন তদন্তটি সম্পন্ন করতে আসলে কতদিন লাগবে। এ বিষয়ে এখনও নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। এই ছিল সংবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।